আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো বদলি সর্বশেষ আপডেট। এ সম্পর্কে এই ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি সংশোধিত বদলি নীতিমালা জারি কবে জানালো মন্ত্রণালয়। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইন্ডেক্সধারী সব শিক্ষককে বদলি নীতিমালার আওতায় নিয়ে আসতে নীতিমালা সংশোধন করেছে শিক্ষা মন্ত্রণালয়। নীতিমালা সংশোধন হলেও পরিপত্র জারি করছে না শিক্ষা মন্ত্রণালয়। ফলে সংশোধিত বদলি নীতিমালার পরিপত্র কবে জারি হবে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিষয়টি নিয়ে সোমবার আটই ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার সঙ্গে কথা বলেছে the daily campus. তারা বলছেন, সংশোধিত বদলির পরিপত্র প্রস্তুত, তবে সফটওয়্যার তৈরি না হয় নীতিমালা চূড়ান্ত করে তা জারি করতে চাচ্ছে না সরকার। সফটওয়্যার তৈরির পর নীতিমালা প্রকাশ করা হতে পারে। এ অবস্থায় নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে গেলে চলতি বছর এ নীতিমালা জারি করা সম্ভব হবে না। নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, সংশোধিত বদলি নীতিমালা প্রস্তুত রয়েছে। সরকার চাইলে যে কোনো মুহূর্তে এটি জারি করতে পারে। তবে যেহেতু বদলির সফটওয়্যারে কোনো প্রস্তুত হয়নি, সেহেতু এখনও এই নীতিমালা জারি করার পক্ষে নন কর্মকর্তারা। এ অবস্থায় সফটওয়্যার তৈরি না হওয়া পর্যন্ত সংশোধিত বদলির পরিপত্র জারি নাও হতে পারে। তফসিল ঘোষণার পর পরিপত্র জারি করা সম্ভব হবে কিনা এমন প্রশ্নের জবাবে এই কর্মকর্তা আরও বলেন, অন্যান্য নির্বাচনের সময় তফসিল ঘোষণার পর পরিপত্র জারি করা যায়নি। এবারে পরিস্থিতি কেমন হবে সেটি বলা যাচ্ছে না। সরকার কী সিদ্ধান্ত নেয় তার উপর নির্ভর করবে সবকিছু। যদি তফসিলের পর পরিপত্র জারি করা সম্ভব হয় তাহলেও জানুয়ারি মাস লেগে যাবে। জানা গেছে, ntrca এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আগে কোনো সুযোগ ছিল না। প্রকাশিত গণবিজ্ঞপ্তিতে আবেদন করে তারা প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন। প্রথম থেকে তৃতীয় গণবিজ্ঞপ্তি পর্যন্ত ইন্ডেক্সধারী শিক্ষকরা এই সুযোগ পেলেও চতুর্থ গণবিজ্ঞপ্তি থেকে শিক্ষা মন্ত্রণালয় তাদের আবেদন করার সুযোগ বন্ধ করে দেয়।
পরবর্তীতে শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে বদলি চালুর উদ্যোগ নেয় শিক্ষা মন্ত্রণালয়। এজন্য একটি বদলি নীতিমালা প্রণয়ন করা হয়। তবে শিক্ষকদের এক পক্ষের রিট, সফটওয়্যার প্রস্তুত না হওয়া, নীতিমালা সংশোধন সহ একাধিক কারণে বদলি কার্যক্রম শুরু হয়নি। এ অবস্থা হতাশা ব্যক্ত করেছেন শিক্ষকরা। তো ভিউয়ার্স, চলতি সপ্তাহে কিন্তু নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে, এরপর পরিপত্র জারি করা হবে কিনা সেটি বলা যাচ্ছে না। এই ছিল সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।